এত কষ্ট করে বাজার সদাই কিনে আনলাম, তুমি লাগে যে আর লগে ঝগড়া করার মুড লই আছো।
হাট্টিমাটিম টিম, তোর কিছুই মনে থাকে না, আনতাম গেছি ডিম, লইয়া আইছো সিম। তোমার খাড়া দুটো শিং, বিয়ের আগে জানতাম না তুমি এত সিটিং।
আজ যাইনি ইগের লগে ঝগড়া তাইল মিলাই করুম। আতা গাছে তোতা ফাঁকি, ডালিম গাছে মো, আগে জানলে ভুলও বিয়ে করতাম না তোর মতো ঝগড়া লাইগা বউ।
নটন নটন ফায়রাগুলি জোটন বেঁধেছে, আমারে বিয়া করিবার লাই তোমারে কে বইলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, সংসারে যদি ভালো না লাগে ফোল্ডা পাল্টি গোছায় বাপের বাড়ি চলি যা।
বাগবাকুম ফায়রা মাথায় দিয়ে টায়রা, তোমার হাতে পায়ে দড়ি, এবারে দ কিপটামি সাইরা।
আর ধরা লাগতো না বেশ, জীবনটা তেনা তেনা করে করিয়া লাইছো শেষ।
তোমার কাছে নাই সাইরা না ক্যাশ, তাইলে আমায় বুঝাই ক আমি কেমনে ধরলাম বেশ।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, বিয়ের পরে এখন করো শুধু খাই খাই।
হায়রে আমার কপাল ফাটা, বিয়ের পরে দিতেছ খানার খোটা। আয় হায় রে আয় কার লগে দিয়ের পাল্লা, আমারে ফোয়া কপালে কি আছে জানে শুধু আল্লাহ।
ভোর হলো দোর খোলো খুকুমনি উঠোরে, আবারও কইয়ের সংসার যদি ভালো না লাগে বাপের বাড়ি চলে যাও রে।
আগডুম বাগডুম গোয়াডুম সাজে, আগে তো বুঝি নেই তুমি এত বাজে।
আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, আর একটু ঝগড়া করলে গলা ধরুম চেপে।
বাবুই ফাঁকিকে ডাকে কইতেছে চড়াই, মাইয়া মানুষের গায়ে হাত তুলি করিতেছে বড়াই।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লো বান, আর কখনো ঝগড়া করতেন না যদি ধরো তোমার কান।
নীল নবসনে আশার গগনে, তোমার সংসারে জাটা মারি চলে যাবো ঘরের বাহিরে।
এই না না হুনো, খুঁটিনাটি বিষয় নিয়ে সংসারে ঝগড়া হইতে পারে, এটা লাই আমরা দুইজন হওয়া যাইতো নো পর, তাইলে সমাজের মানুষ কিয়া কইব আর বউগা একেবারে স্বার্থপর।
ঘরে নাই চাইল ডাইল, খালি হরিয়েছে হাঁড়ি, রাগ একটু কমতে পারে যদি আমারে কিনি দাও দামি একটা শাড়ি।
বাড়ির মধ্যে করিও না অশান্তি ও নারী, জাগা জমি বেশি হইলেও তোরে কিনি দিমু দামি কয়েকটা শাড়ি। হাজারো কাজের মাঝে তোমার কথাই ভাবি, তুমি আমার সুখের তালার একমাত্র চাবি।
তোরে মিষ্টি মিষ্টি ফাম, আমার কাছে নাই চাইরানার দাম।
ওগো আমার সোনার ময়না পাখি, কি বলে যে তোমায় ডাকি, সারাক্ষণ শুধু মনে মনে তোমার কথাই ভাবি।
আমি তোমায় ভালোবাসি জেনে রেখো তবে, আমরা দুজন যতই ঝগড়া করি দিন শেষে তুমি আমার পাশে।